ওরে বাবা, বাবা গো, আমি নাই। আরে আরে আরে, গন্ডগোল করিস না, ঘুমের মানুষ জাগাইস না, আস্তে আস্তে জায়গায় বের হয়ে আস্তে আস্তে খেলা দেখা। ওরে বাবা, বাবা গো, আমি নাই। বাবা বাবা বাবা, এখন সবকিছু কমপ্লিট, সবকিছু কমপ্লিট। এখন ইচ্ছা করলে এখন হাফ, এখন গাওয়ালে যাইতে পারো, গাওয়ালে যাইতে পারো, যাও। এখন আর আমার লগে যাইতে হইব না, নাতনিনের লইয়া হাফ খেলা দেখাই আইও, অনেক টাহা নিয়ে আইবা।
ও দাদি, তুমি ডরাইছো না?
অবনু ল ল যাই।
হ্যালো
আমার দাদি খুব ডরাইছে।
হ্যালো, লো বাক্স টাক্স লো, লাও লাও, চলো গাওয়ালে যাই, গাওয়ালে যাই।
লাও জায়গা গাওয়াল করবার যাই।
লাও মাথায় লাও, এটা হাফ বাইরে লো, বাইরে লো, বাইরে লো, হাফ বাইরে লো। আরে আয় হায়, খাইছে মাগি। আয় আয় আয়, জলদি আয়, জলদি আয়।
তুমি কই যাও?
আর আরো কাজ আছে, নৌকার মধ্যে অনেক কাজ আছে, খাতা কাপড় কাজ তৈব।
আঙ্গল লগে
তোমরা আইলে না তোমার লাগে আমি ফেডা বানায় রাখবো নৌকার মধ্যে, ফেডা।
থাওগা।
আয়ো।
এই ভাইদা, কি আর আগে আগে যাওয়া হচ্ছে?
হ্যাঁ
তুমি এলার মধ্যে থাকবা, আমার নাতনি কি কয় ওগুলো শুনবা। যাও ওই কোনুকা, আমি গেতাছি।
হ্যাঁ, কি কয়?
ওই যে দাদির ওই যে রাত করে যে সব ভিজাইয়া থুইছে, হেল্লা দুইয়া দিও আর রান্দা থিও।
হ্যাঁ, তোমার দাদি কি তাহলে প্রস্রাব করে দিছি নাকি?
হ্যাঁ
হাই হাই দিছে, এবার দিছে আমারে। আমার তাহলে ইয়া হইছে, প্রমোশন হইছে না?
হ্যাঁ, খুব পালা প্রমোশন হইছে তোমার।
তাহলে আমি বড় থানার ছোট দারোগা হইয়াম না?
আবার বারো জায়গা তুমি ওই জেলা কইরা থিও আর রান্দা থিও।
আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও, ঠিক আছে।
গাওয়াল থিকায়া জানি সব কিছু হইছে, নাইলে বুইরা তোমার খবর আছে কইয়া গেলাম।
আমার প্রমোশন হইছে, বুঝছেন? ঠিক আছে, এই দুনিয়া পাগল করব, এই দুনিয়া এই দেশের চেয়ারম্যান, মেম্বার, সভাপতি সব পাগল করিয়া থইয়া তারপরে এখান থেকে যাইব। হ্যাঁ।